হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আসলে প্রবাসী গেলা কি বাংলাদেশের কথা কি একবার মনে পড়েন নাকি তোমার?
আমার তো মনে পড়ে, তুমি থাকো, ঘুরে বেড়াও, কাজকর্ম করো না, চলতে গেলে তো টাকা পয়সা লাগে।
হ্যাঁ, তা লাগে, কিন্তু আমি কর্ম করি না তা তো না, আমি তো যেটুকু যা পারি আমি তো সেটা করি, তাই না?
কি করো তুমি? মাসে কয় টাকা ইনকাম করো বলো?
আচ্ছা, সব ইনকাম যদি তুমি করে থাকো, তাই না?
হ্যাঁ,
তাহলে আমি কি করতেছি বাংলাদেশে থেকে বলো?
তুমি কি করতেছো আমি কি দেখতে পাচ্ছি?
ও,
তুমি ফোনে যা বলো তাই শুনি।
তুমি প্রতি মাসে যে টাকাটা পাঠায় দাও, ওই টাকাটা তোমার ব্যাংকে তুমি রাখতে বলছো, তোমার ব্যাংকে রাখছি।
হ্যাঁ
আর এখন এই যে সন্তান রাখছো, সন্তানদের খাবার, ফ্যামিলির খাবার, এগুলো কোথা থেকে আসে বলো?
হ্যাঁ,
এগুলো কোথায় থেকে আসবে?
এগুলো কোথা থেকে আসে? তুমি আমি দেই সেগুলো খরচ করো।
তুমি কি তাই বলছো?
হ্যাঁ, কেন আমি খরচের জন্য তো আলাদা করে টাকা, তাই না?
আমি তোমার সব টাকা ব্যাংকে রাখে দিই জানো, আমি তোমার টাকা খাই না। কারণ তুমি প্রবাস থেকে এসে তো আমারই হবা, কিন্তু আমি যদি তোমাকে কষ্ট দেই তাহলে কেমন হবে বলো?
বুঝো তাহলে আমার।
হ্যাঁ অবশ্যই, কেন বুঝবো না? আর তাছাড়া আমি যদি না বুঝি কে বুঝবে?
সেটাই।
এখন বলো তুমি ওখানে কেমন আছো, ভালো লাগতেছে কিনা সেটা বলো।
হ্যাঁ, তো একটা ব্যাপার ভালো, আমি তোমাকে ছাড়া না।
এভাবে রাত জাগে জাগে তুমি আহ, যদি আমার কথাই মনে করো তাহলে ঘুমাবে কখন, খাওয়া দাওয়া করবে কখন? তাহলে নিজের শরীর নষ্ট করে লাভ আছে বলো?
সংসারের ভালোর জন্য
আসছো ঠিকই আছে, কিন্তু নিজের শরীরে এত কষ্ট দিবে কেন বলো?
কাজ করতে তো নিজের ইচ্ছা মতো প্রবাসী আমার মালিকের যাবে।
হ্যাঁ, কিন্তু আসলে আমি তো দেখতে পাচ্ছি না যে তুমি আসলে কি করতেছো, কেমনে কি করো না করো।
ও নিয়ে তোমার দেখা লাগবে
কেন আমাকে দেখতে হবে না মানে?
না, দেখা লাগবে না।
কেন, আমি দেখার কোনো যোগ্য না?
হ্যাঁ, আছো, যোগ্য আছো।
তাহলে কেন আমি দেখবো না বলো?
এত কি করবো তাহলে? যদি এতই কৈফিয়ত দিতে যদি হয় তোমাকে, তাহলে প্রবাসে পাঠাইছো।
আর কৈফিয়তটা তুমি দিবে কারে তারপরে বলো?
প্রবাসে না পাঠাইলেই হইতো।
হ্যাঁ পাঠাইছি ঠিকই আছে, কিন্তু কৈফিয়তটা যে তুমি বললা যে এত কৈফিয়ত নিলে হবে, তাহলে আমি কার কাছে কৈফিয়ত চাবো? তুমি আমার ভালোবাসার বউ।
হ্যাঁ, আমি তোমার ভালোবাসার বউ, তুমি আমার ভালোবাসার, তুমি আমাকে এমনি কৈফিয়ত দিবা।
আমি তোমাকে কৈফিয়ত দিব, এটাই তো নিয়ম, তাই না?
হ্যাঁ, তুমি একটা বার ওকে বলছো?
কিন্তু এখন শোনো, আমি প্রবাসে থাকি, ভিডিও কল দাও, হুট করে অডিও কল দাও, কাজের মধ্যে থাকি, কলের উপরেই রাখো।
আহা, আমি তো কখনো কলের উপর রাখি না তোমাকে, কারণ তুমি আমাকে বলো দেখে তো আমি সেই সময়টা তোমাকে ফোন দিই।
হ্যাঁ
আর তাছাড়া তুমি যদি ফ্রি থাকো তখন তুমি তো ফোন দিয়ে কথা বলে আমার সাথে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওটাই বলছিলাম আমি যে তুমি তো আমার খোঁজ খবর তেমন রাখতে চাও আবার রাখো না। ওখানে কি নতুন কোনো নাগর টাগর ধরছো নাকি কলিজা?
ধুর, তুমি যে কি বলো না কলিজা,
দেখো আমার ভয় হয়।
তুমি আমাকে ভুল বুঝো না লক্ষ্মী।
আসলে ভুল বোঝার কোনো কথা না এখানে, আমি ভুল বুঝবো কেন? কিন্তু আমার তো ভয় হয় যে তুমি যদি কারো হাত ধরে আবার চলে যাও তখন আমি কি করব?
না, তুমি আমাকে
আচ্ছা, ভুল বুঝবো না, কিন্তু ভুল বোঝার কাজ হয়ে যায়। যদিও তুমি প্রবাসে আছো, আমি বাংলাদেশে, এখানে তোমার আর আমার ব্যবধানটা কত দূর তা জানো?
হুম।
তাই বলছিলাম যদি তুমি চলে আসতে, আসলে এভাবে আর কতদিন বলো?
জানো, আমি একটা দিন থেকে আসি।
না, কিছুদিন না, তুমি আগামীকাল টিকিট কাটা, তুমি চলে আসো বাংলাদেশে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।